বন্ধুরা, আমাদের শরীরে যখন ছোট ছোট কোনো লক্ষণ প্রকাশ পায়, সেই ছোট ছোট লক্ষণ হতে পারে বিশাল বড় একটা রোগের পূর্ববর্তী লক্ষণ। যখনই শরীরে অন্য কোনো বড় রোগ বাসা বাঁধে তখন তার প্রায় দুই মাস পূর্বে বা এক মাস পূর্বে আপনার শরীরে সামান্য ছোট ছোট লক্ষণগুলো কিন্তু প্রকাশ পাবে। বাট আমরা এই লক্ষণগুলোকে জানি না, বুঝি না, বা এগুলোকে আমরা অবহেলা করি। আর অবহেলা করার ফলে যখন সেগুলো বড় আকার ধারণ করে এবং আমাদের শারীরিক বিভিন্ন সমস্যা, ব্যথা, যন্ত্রণা, অস্থিরতা, দুর্বলতা ইত্যাদি বিভিন্ন সমস্যা যখন শরীরের মধ্যে প্রকাশ পায়, তখন আমরা ছুটে চলে যাই ডাক্তারের কাছে এবং দেখা যায় যে আমরা শারীরিকভাবে খুব অসুস্থ হয়ে পড়ি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন কয়েকটি ছোট ছোট লক্ষণ সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনাদের লিভারের সমস্যা হওয়ার প্রায় এক থেকে দুই মাস পূর্বে থেকে কিন্তু এই লক্ষণগুলো আপনার শরীরের মধ্যে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে এবং আপনি খেয়াল করছেন না, যার জন্য পরবর্তী সময়ে আপনার লিভার কিন্তু মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। বেশিরভাগ মানুষ এই কথাটা বলেন যে লিভারের সমস্যা যারা খুব বেশি অ্যালকোহল নেন, খুব বেশি মদ্যপান যারা করেন, তাদের লিভারের সমস্যা নাকি খুব বেশি হয়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যারা মদ্যপান করেন না, তাদের জীবনযাত্রা একেবারে ঠিক নয়, খাবার দাবার ঠিক নয়, তাদের মধ্যেও দেখা যাচ্ছে যে এই লিভারের সমস্যা কিন্তু দিনের পর দিন খুব বেশি বৃদ্ধি পাচ্ছে। তো তারও কয়েকটি কারণ কিন্তু, বিশেষ কিছু কারণ কিন্তু বন্ধুরা রয়েছে। আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা শেষ অবধি না টেনে ভিডিও দেখবেন। এই ভিডিওতে আমি আলোচনা করব যে লিভারের সমস্যা শুরু হওয়ার পূর্বের প্রায় দশটি লক্ষণ সম্পর্কে আমি আলোচনা করব। প্রায় এক থেকে দুই মাস পূর্বেই এই লক্ষণগুলো কিন্তু আপনার শরীরের মধ্যে ধীরে ধীরে দেখা যাচ্ছে। রক্ত পরীক্ষা বা সোনোগ্রাফির মাধ্যমে আপনি ধরে নিতে পারবেন যে হয়তো আপনার লিভারের সমস্যা হচ্ছে এবং তার চিকিৎসাটা আপনি অবশ্যই করে নিতে পারবেন। তো প্রথমত যে লক্ষণটা প্রকাশ পায় সেই লক্ষণটা হলো খুব বেশি ক্লান্তি ভাব, খুব বেশি দুর্বলতা ভাব। দেখুন, লিভার আমাদের শরীরের যে শক্তি প্রদানের যে ভারসাম্যতা সেটা কিন্তু লিভার রক্ষা করে, গ্লুকোজকে সে স্টোর রাখে এবং যখন প্রয়োজন পড়ে তখন আমাদের শরীরকে সেটা কিন্তু প্রদান করে। যখন লিভারের মধ্যে সমস্যা দেখা দেবে তখন তার ভারসাম্যটা সঠিকভাবে রক্ষা হবে না, আর যার ফলে আপনার খুব বেশি ক্লান্তি ভাব, খুব বেশি শারীরিক দুর্বলতা অনুভব হবে। অনেক সময় আপনি ভাবতে পারেন যে হয়তো সেটা আপনার শারীরিক ক্লান্তির এটা হতেই পারে, বাট সেটা কোনো না কোনো কারণ আপনার লিভারের সমস্যার সাথেও জড়িত রয়েছে কিনা সেই বিষয়টা আপনার দেখাটা খুব বেশি প্রয়োজন। প্রায় সপ্তাহের মধ্যে চার থেকে পাঁচ দিন আপনার যদি এমন যে কোনো কারণে আপনার শারীরিক দুর্বলতা অনুভব হয় তাহলে অবশ্যই আপনার লিভারের পরীক্ষা করে নেওয়াটা খুব বেশি প্রয়োজন। দ্বিতীয় হলো আপনার খিদা একেবারে লাগবে না বা ওজন আপনার দিনের পর দিন কমে যেতে থাকবে। তার একটা প্রধান কারণ হলো লিভার যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার যে পাচনতন্ত্রের যে এনজাইমগুলো রয়েছে এগুলো সঠিকভাবে তা কাজ করবে না, যার ফলে আপনার পাচন প্রক্রিয়ার মধ্যে সমস্যা দেখা দেবে, আর যা থেকে আপনার খিদে একেবারে লাগবে না, আপনার শরীর সঠিকভাবে ভিটামিন, মিনারেলস এবং নিউট্রিশনটা খাবার থেকে নিতে পারবে না।
যার ফলে আপনার শারীরিক দুর্বলতা, ক্ষুধা মান্দা বা আপনার ওজন কমে যাওয়া, এই লক্ষণগুলো অবশ্যই কিন্তু দেখা দিতে পারে। তৃতীয় যেটি বলবো, আপনার বমি বমি ভাব, সবসময় একটা বমির উদ্গার ভাব আপনার লেগেই থাকবে। কারণ লিভার আমাদের শরীর থেকে যে বিষাক্ত পদার্থগুলো থাকে, টক্সিনগুলো, এগুলো শরীর থেকে বাইরে বের করে দেওয়ার একটা বিশাল বড় ভূমিকা পালন করে থাকে। বাট লিভারের মধ্যে যখন সমস্যা হবে তখন সেগুলো আপনার শরীরেই জমা হবে এবং সেগুলো মস্তিষ্কের মধ্যেও কিন্তু আপনার প্রভাব বিস্তার করবে, আপনার চিন্তা শক্তির মধ্যেও প্রভাব বিস্তার করবে, যার ফলে আপনার মেজাজ খুব বেশি খিটখিটে হয়ে যাবে এবং কোনো কিছু খাবার দেখলে বা খাবার সময় বা যে কোনো সময় আপনার এই টক্সিন থাকার ফলে শরীরের মধ্যে ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে আপসেট সৃষ্টি হবে এবং সবসময় বমির ভাব আপনার কিন্তু লেগেই থাকবে। পঞ্চম যেটা বলবো, লিভারের সমস্যা হলে পোর্টাল হাইপারটেনশন নামে একটা মেডিকেল টার্ম রয়েছে, যে পেটের যে শিরা রয়েছে তার মধ্যে চাপ সৃষ্টি করবে, পেট ফাঁপা, পেটে জল জমা, এই সমস্যাগুলো আপনার দেখা দেবে। সো পেট ফুলা বা পেটের মধ্যে জল জমা, পোর্টাল হাইপারটেনশন, এই সমস্যাগুলো আপনার লিভারের সমস্যার ফলে কিন্তু এই লক্ষণগুলো দেখা দিতে পারে। লিভার বিলিরুবিনকে রক্ত থেকে ফিল্টার করে। এই বিলিরুবিন নামক পদার্থ যদি আপনার লিভার খারাপ হয়ে যায় তাহলে শরীরের মধ্যে সেটা জমা হয়, আপনার যে ত্বক রয়েছে তার নিচে জমা হয়, চোখের যে সাদা অংশ সেই অংশটা আপনার হলুদ হয়ে যেতে পারে, আপনার শরীরের যে ত্বক রয়েছে সেই ত্বকের রঙের মধ্যে পরিবর্তন, একটু হলদে হলদে ভাব চলে আসতে পারে, যাকে আমরা জন্ডিস বলে থাকি, যেটা লিভারের সমস্যা হলে প্রথমত এই লক্ষণটা কিন্তু অবশ্যই সবার মধ্যে কিন্তু প্রকাশ পায়। বিলিরুবিন বা বাইল সল্ট, পিত্ত, লিভার যখন খারাপ হয় তখন এই বিলিরুবিন বা বাইল সল্ট যেটা থাকে সেটা আমাদের ত্বকের নিচে জমা হয়, আর যখন সেটা ত্বকের নিচে জমা হয় তখন আপনার ত্বকের বিভিন্ন অংশে চুলকানির খুব বেশি সমস্যা দেখা দেবে, খুব বেশি ইচিং হবে। তাই বলা হয় যে লিভারের সমস্যা যদি কারোর মধ্যে দেখা দেয় তো বিলিরুবিন এবং এই বাইল সল্ট ডিপোজিট হয়ে যাওয়ার ফলে কিন্তু সেই অংশে খুব বেশি ইচিং বা চুলকানির সমস্যা আপনার দেখা দিতে পারে। এমন সমস্যা আপনার দেখা দিলে অবশ্যই আপনি লিভারের পরীক্ষা করে নেবেন। লিভার যখন খারাপ হয় তখন শরীর থেকে অ্যামোনিয়া এবং যে সালফারযুক্ত যে পদার্থগুলো রয়েছে এগুলো শরীর থেকে ঠিকভাবে বের করতে পারে না, যার ফলে আপনার নিঃশ্বাসের সাথে দুর্গন্ধ বেরিয়ে আসে। অনেকে বলেন যে মুখে খুব দুর্গন্ধ হয়, তো কারো যদি মুখের মধ্যে দুর্গন্ধ হয়, একেবারে পচা ফলের যে গন্ধ রয়েছে এমন গন্ধ যদি আপনার মুখে থেকে বা নিঃশ্বাসের সাথে বেরিয়ে আসে তাহলে অবশ্যই আপনার সোনোগ্রাফি বা লিভার একটা এলএফটি পরীক্ষা করে লিভার ফাংশন টেস্ট পরীক্ষা করা প্রয়োজন। কারণ অ্যামোনিয়া এবং ফসফরাসযুক্ত পদার্থ শরীরের মধ্যে জমে থাকার ফলে তার ব্যালেন্সটা ডিসব্যালেন্স হয়ে যাওয়ার ফলে এই সমস্যা দেখা দেয়, আর যেটা একমাত্র লিভারের সমস্যার ফলে কিন্তু আপনার হতে পারে। লিভার প্রথ্রম্বিন এবং ফাইব্রিনোজেন নামক যে পদার্থ রয়েছে এগুলোকে তৈরি করে। সেগুলো যখন আমাদের শরীরের মধ্যে কমে যায় তখন আপনার শরীরের যে কোনো অংশে কেটে গেলে বা যে কোনো অংশ আঘাতপ্রাপ্ত হলে সেই অংশ থেকে রক্তক্ষরণটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয় না, সেই রক্তক্ষরণটা হতেই থাকে। সো লিভারের সমস্যা হলে এটা দেখাতে আপনি কোনো জায়গায় চুলকালেন, আপনার কোনো জায়গায় কাটলো শরীরের, সেই জায়গা থেকে রক্ত একেবারে পড়া বন্ধই হচ্ছে না, রক্ত পড়ছে, তারপরও স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে জলের মতো বেরিয়ে আসছে, তাহলে আপনাকে অবশ্যই বুঝে নেওয়া প্রয়োজন যে হয়তো আপনার লিভারের মধ্যে কোনো সমস্যা হতে পারে। আপনার ডান দিকে, পেটের ডান দিকে পাঁজরের নিচে আপনার প্রচণ্ড ব্যথা হতে পারে।
সেই জায়গাটাতে আমাদের লিভার থাকে। তো লিভারের মধ্যে যখন প্রদাহ হয়, সোয়েলিং যখন হয়, তখন সেই জায়গাটাতে চাপ দিলে আপনার সেই ব্যথা হয়। সেই ব্যথার একটু নিচের দিকে বা পিঠের দিকে আপনার কিন্তু প্রবাহিত হতে পারে। এই জায়গাটাতে খুব বেশি চাপা চাপা বা শক্ত অনুভব হওয়া বা শক্ত জায়গাতে চাপ দিলে ব্যথার অনুভব হওয়া, একটু লিভারটা ফুলে আছে এমন অনুভূতি থাকলে সেটাও কিন্তু আপনার লিভারের সমস্যার একটা বিশেষ লক্ষণ। এই লক্ষণগুলো কমপক্ষে এক মাস পূর্বে থেকে বন্ধুরা আপনাদের শরীরের মধ্যে কিন্তু প্রকাশ পাবে। দশম বলবো, আপনার ইউরিনের কালারের মধ্যে পরিবর্তন অবশ্যই লক্ষ্য করবেন। আপনার ইউরিনটা খুব বেশি ডার্ক হয়ে গেছে, খুব বেশি ইয়েলো কালারের মতো হয়ে গেছে বা ডার্কিশ ইউরিন হয়ে গেছে, এমন লক্ষণ যদি আপনি দেখতে পান তাহলে অবশ্যই একটা ইউরিন আরই পরীক্ষা আপনি অবশ্যই করুন। তার সাথে সাথে আপনি লিভার ফাংশন টেস্ট পরীক্ষাটা অবশ্যই করুন, কারণ এই লক্ষণগুলো আপনার লিভারের মধ্যে সমস্যার ফলে কিন্তু আপনার শরীরের মধ্যে আসতে পারে। আসলে বন্ধুরা মানসিক বিভ্রান্তি হয়ে যায়, যাকে আমরা হেপাটো এনকেফালোপ্যাথি বলে থাকি। এটা লিভারের সমস্যার একেবারে পরের দিকে এই সমস্যাটা হয়, যখন বিলিরুবিন লেভেলটা খুব বেশি বৃদ্ধি পেয়ে যায় তখন এই হেপাটিক এনকেফালোপ্যাথির সমস্যা আপনার হওয়া যেতে পারে। আপনি কি বলছেন, কি ভাবছেন না ভাবছেন আপনি বুঝে উঠতে পারবেন না। সো এই যে বন্ধুরা দশ থেকে এগারোটি আমি লক্ষণ বললাম, এই লক্ষণগুলো আপনার যে শুরুর দিকের লক্ষণগুলো রয়েছে, এই লক্ষণগুলো কিন্তু আপনার লিভারের সমস্যা শুরু হওয়ার প্রায় এক মাস পূর্বে থেকে কিন্তু এই লক্ষণগুলো আপনার মধ্যে ধীরে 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 প্রকাশ পাচ্ছে, কিন্তু আপনি অবহেলা করার ফলে আপনার লিভারটা কিন্তু খারাপ হচ্ছে বা খারাপের দিকে চলে যেতে পারে। সো এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে প্রকাশ পায় তাহলে অবশ্যই আপনি সেটাকে ক্লিয়ারিফাই করার জন্য আপনার চিকিৎসকের পরামর্শ নিন। তাছাড়া আপনি ব্লাড টেস্ট, সোনোগ্রাফি এগুলো আপনি যদি অবশ্যই করেন, লিভার ফাংশন টেস্ট অবশ্যই করেন, তাহলে খুব সহজে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার লিভারের মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা। বন্ধুরা আশা করি এই ভিডিওটা আপনার উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন। আর আমাদের নতুন দর্শক আপনি হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে আগামী ভিডিওগুলো খুব সহজে আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।